এই জুতির মা, তুই বলে S S C মধ্যে ফেল করছস? তোরে কত করে কইলাম বিয়ার পরে মায়া ভেতর পড়াশোনা বালানা পরীক্ষাটা দিস তা। তুই কইছস না তোর বেলে পড়াশোনা করার ইচ্ছা, তুই বেলে বিসিএস ক্যাডার হবি। তোর বিসিএস ক্যাডার কু? তুই তো অনেক ফেল করে বই লইছস, সাতাশ নম্বর পাইছস।
ও মাইয়া গো, ফেল করছি এটা লাগা করে খেজু দিয়াল নাকবা, অকর সিয়াল হইয়া নাকবা। ফেল কি সবাই করতে পারে নাকি? ফেল করছি স্যার ইচ্ছা করে ফেল করছে, সাতাইশ নাম্বার পাইছি, দুমিন না বেড়ি না, নাম্বার মোটামুটি কম পাইছি না। গোলামের ঘরে গোলাম, স্যারের ঘরে স্যার, হ্যাঁ ইচ্ছা করে আমার ফেলটা দিছে। আর ফেল করলে করছি, সারা জীবনে লাগে ফেল করে লাইছি নাকি? কাম লাগলে আগামীতে আবার পরীক্ষা দিয়াম, ফাঁস না করলে আবার দিয়াম। পরীক্ষা কি দেওয়া বন্ধ যাবো নাকি? একবার না পারো দেখো শতবার।
ইলো তোর সেটা তো দিয়াম নি, ফেল তো ফেল হই, এটা পাঁচ নাম্বারের লেগে হোক একশো নম্বরের লেগে হোক। তোর আমি কতবার করে কইছি দেখ তোর দিয়া পড়াশোনা হইতো না, তুই কেন তুইলে সারা দেশে মানছে কোন আলোচনা করতেছে, কই জুতির মা ফেল করছে, জুতির মা ফেল করছে, সারে স্কুল মিস্কুল সব জায়গার মধ্যে সইরা লইছে।
আল্লাহ গো, তোমার কাছে হাত তুললে দোয়া করি, যে স্যারে ফেলটা দিছে আসমানটা যেন বাইঙ্গার মাথার মধ্যে পড়ে।
কি একটা জ্বালার মধ্যে পড়লাম, তাই ফেল করবো আবার স্যারের গাইলে লাইব। এ স্যারের কি দোষ, তুই লেখলা না স্যারের নাম্বার দিত, তুই লেও শুনে খাতার মধ্যে তোর নাম্বার দিব কি? সারাদিন টিকটক করস, তুই কি আর পাস করবি পরীক্ষার মধ্যে? আজকে তো তোর পড়াশোনা বন্ধ, মান সম্মান আর লইলো না।
না, আমি পড়াশোনা কইরাম, কাম লাগলে জামাই বাদ দিলামু, তারপরও পড়াশোনা বাদ দিতে পারতাম না। আমার পড়াশোনা করতে হইব। আমি ম্যাজিস্ট্রেট হমু, আমি পাইলট হমু, আমি বিমান হইয়াম, আমি হসপিটাল হইয়াম, আমার অনেক স্বপ্ন, আমি পড়াশোনা কইরাম। ওই কাম লাগলে জামাইটা বাদ দিয়াম, গেল না, তারপর পড়াশোনা বন্ধ করুন যেত না।